দেখেন আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। এটা এগুলো হচ্ছে বিটরুট, বিটরুট আর এগুলো হলো কর্নফ্লাওয়ার, গাজর আর চিনি। চিনিটা একটু মোটামুটি বেশি করে দিতে হবে, যেহেতু হালুয়াটা একটু মিষ্টি করে রান্না করব। হালুয়া মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর গাজরগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। এদিকে দেখেন বিটরুট কুচি করে নিয়েছি। বিটরুট কিন্তু অনেক ফুড ভ্যালু আছে আর খেতেও কিন্তু বেশ মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। বিটরুটের অনেক গুণাগুণ, রক্তের জন্য অনেক ভালো কাজ করে। আর গাজরের তো গুণাগুণ বলে শেষই করা যাবে না, স্কিন অনেক ভালো থাকে, সুন্দর থাকে গাজর খেলে। আর কর্নফ্লাওয়ারটা আমি এখানে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব, চিনিটা মিষ্টির জন্য। তো সবগুলো উপকরণ আমার মোটামুটি রেডি হয়ে গেছে। দেখেন সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি গাজর বিটরুটগুলো। আর কালারগুলো দেখেছেন কত সুন্দর, মানে দুইটা কালার দেখলে চোখ ফেরানো যাবে না। তো আমি ফ্রোজেন করা কিছু ঘি এর সাথে দিয়ে দিয়েছি। ঘিটা একটু বেশি করেই দিতে হবে, কারণ ঘিয়ের মধ্যেই কিন্তু হালুয়াটা ভাজা হবে। যত বেশি ঘি দিবেন হালুয়াটা কিন্তু তত সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আর আমি এক চিমটি লবণ এখানে দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারের মধ্যে একদম যদি লবণ আপনি না দেন তাহলে কিন্তু খাবারের টেস্ট ভালো হবে না, আর বেশি দিলেও কিন্তু একটা বাজে লাগবে, মজাটা ভালো লাগবে না। তো আমি এখানে লবণ পরিমাণ মতো এক চিমটি থেকে একটু বেশি হবে দিয়েছি। দেখেন লবণটা আমি বিটরুটের সাথেই রেখেছি। আর চিনিটা তো আপনাদেরকে দেখাচ্ছি, একটু বেশি পরিমাণে দিতে হবে যেহেতু হালুয়া রান্না করব। আর এখানে আমি বেশি করে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আমি ফ্রোজেন করা এখানে রেখে দিয়েছি, যখন আমি ভাজার জন্য কড়াইয়ে দিব তখন গলে যাবে, কোনো সমস্যা নেই। ঘি আমি ফ্রোজেন করে রাখি, তাহলে ঘিয়ের ঘ্রাণটা ভালো থাকে। আমি ডিপ ফ্রিজে রেখে দিই ফ্রোজেন করে ঘি হাতে বানাইছি, নিজের হাতে তৈরি করে আমি রেখে দিয়েছি। তো যাই হোক, এখন আমি দেখেন মূল প্রসেসে চলে যাব। আমার সব কিছু মোটামুটি একসাথে রেডি হয়ে গেছে। আর একটু পানি দিয়ে কিন্তু আগে থেকেই আপনার কর্নফ্লাওয়ার, মানে যেটাকে বার্লি আর কি বলে, গুলিয়ে রাখতে হবে। তো আমি পানি দিয়ে সব কিছুর সাথে গুলিয়ে রেখে দিয়েছি এক পাশে। আমি এখন চলে আসলাম চুলাতে একটা প্যান বসিয়ে এখানে দুধ জাল করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরু দুধ, তারপর পাউডার দুধ, যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্ট একই হবে, ভালো হবে। তো আমি সবগুলো উপকরণ এখন একসাথে চুলাতে দিয়ে দিয়েছি। শুধু আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করি না, এখনও কর্নফ্লাওয়ারটা একটু পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি।
দুধের মধ্যে আমি এখানে গাজর, তারপর বিটরুট, দুধের মধ্যে গাজর, বিটরুট, চিনি, লবণ দিয়ে আর ঘিও দিয়ে দিয়েছি। তো আমি এখন আস্তে আস্তে নাড়তে থাকবো। অনেক সময় নিয়ে নাড়তে হবে, কমপক্ষে আধা ঘন্টার মতো আপনাকে এখানে চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে এবং নাড়তে হবে। এখান থেকে আপনি যদি একটু নড়েন তাহলে কিন্তু খাবারটার টেস্ট ভালো হবে না, কারণ নিচ থেকে যদি একটু পুড়ে যায় বা লেগে যায় তাহলে কিন্তু পুরা খাবারের টেস্টই আলাদা হয়ে যাবে, অন্যরকম একটা বাজে স্মেল চলে আসবে, ভালো লাগবে না খেতে। আমি কিন্তু মানে আধা ঘন্টার মতো সময় লাগে এটা বানাইতে। তো যাই হোক, আমি চুলার কাছে দাঁড়িয়ে এটা বানাবো, আমি এখান থেকে নড়বো না এবং ফাইনাল লুকটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন আমি নাড়তে নাড়তে কিন্তু এটা সিদ্ধ হবে এবং গলে যাবে। দেখেন এই যে নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে প্রায় গলে কিন্তু আসতেছে, অনেকটাই গলে গেছে, একদম ছোট ছোট হয়ে গেছে, গলার মতোই হয়ে গেছে নাড়তে নাড়তে, আর ঘন হয়ে আসতেছে। আমি কিন্তু আধা ঘন্টা সময় ধরে, এখন প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে, আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে আসবে। তো যাই হোক, আমি দেখেন এই যে নাড়তে নাড়তে এখানে আপনি কতটুকু হালুয়া বানাবেন এর উপর নির্ভর করবে কত সময় লাগবে, এবং আমি আপনি এখানে পানিটা কতটুকু অ্যাড করেছেন এর উপরে কিন্তু সময়টা নির্ভর করবে। তো আমি পানি দেই নাই, ডাইরেক্ট দুধের মধ্যে সবগুলো উপকরণ অ্যাড করে দিয়েছি এবং গলে রাখা কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নাড়তে নাড়তে প্রায় দেখেন একদম শুকনা হয়ে ঘিটা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখেন এক পাশেও ঘিটা উঠে আসছে, একদম তেল তেলে হয়ে গেছে। আমি এখন বাটিতে উঠিয়ে নিব।